ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। ছয় দিন পরে নখ খসে যাবে, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গৃহে সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। বোঝা যায় ইনশাআল্লাহ। ছয় দিন পরে নখ খসে যাবে, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গৃহে সামান নিতে কহিল না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিন পর পেট ফেটে গিয়ে পোকার খাদ্য হবে, সাত দিনে থাকবে না গোশ, কঙ্কাল পরে রবে। সতেরো দিনে পেট ফেটে গিয়ে পোকার খাদ্য হবে, সাত দিনে থাকবে না গোশ, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড়গুলো সব, নব্বই দিনে হাড়গুলো সব আলাদা পড়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গৃহে সামান নিতে কহিল না কেউ ভুল। কবর জায়গা ভালো না। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো না। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আলহামদুলিল্লাহ, হিলফুল ফুজুল যুব সংঘের উদ্যোগে দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে আজকের এই দ্বিতীয় দিবসের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ তৈয়বুর রহমান মাস্টার, অবসর অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক জওয়ানেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও সভাপতি এক নং ওয়ার্ড বিএনপি ডাঙ্গরা। সহসভাপতি করছেন আমার পাশেই যিনি বসে আছেন জনাব মোহাম্মদ আতাউর রহমান সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, রাজীবপুর বাজার। আজকে যিনি প্রধান বক্তা হিসাবে তাফসীর পেশ করবেন তিনি হয়তো কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে উপস্থিত হবেন। সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি আমির হামজা ভাই কুষ্টিয়া, এবং দ্বিতীয় বক্তা হিসেবে যিনি আলোচনা করবেন মাওলানা মোহাম্মদ হোসাইন আহমদ মাহফুজ, যিনি বিশেষ এবং প্রধান, আজকের যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিলেন, সম্ভবত শারীরিক অসুস্থতার কারণে থাকতে পারবেন না, জনাব মোহাম্মদ নজরুল ইসলাম মন্ডল ভাই, বিশিষ্ট গার্মেন্টস ব্যবসায়ী, ঢাকা। ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাকে শেফায়ে কামেলা আজেলা নসিব করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। উপস্থিত অনেকেই আছেন, নাম না বলে আমরা সবাই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সকলকে যেন মাহফিল আসবার মতো তৌফিক দান করে এই এনায়াত কামনা করে আমরা আমাদের সেই মহান মনিব ইজ্জাতুল জালাল আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের প্রেমে, ইসলামের প্রেমে মুমিন হিসাবে সর্বপ্রথম এসে আমরা আলোচনার শুরু লগ্নেই বসতে পেরেছি। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করেছেন। সকলেই আমরা সেই মহান রবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু কথা বলবার এবং কিছু কথা শুনবার মতো তৌফিক দিলেন। আমরা সকলেই ঈমানের আওয়াজকে উঁচু করে সকলের কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে এক আওয়াজে আমরা উঁচু কণ্ঠে সকলেই আল্লাহর শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা আমাদের প্রিয় রাহবার, প্রিয় সাইকের, এই পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, এই পৃথিবীর সকল রাজনীতিবিদদের সর্বশ্রেষ্ঠ রাজনীতিবিদ, যিনি ছিলেন পিতার দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ আব্বাজান, যিনি ছিলেন নানার দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ নানা, স্বামীর দিক দিয়ে রোল মডেল একজন স্বামী, যিনি ছিলেন রাষ্ট্রবিদদের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র মহানায়ক, সেই মহান রাসূলের প্রতি আমরা সকলেই প্রাণ ডালা দরুদ পাঠ করছি। সকলেই হৃদয় নিংড়ানো ভালোবাসা উজাড় করে মনের মণিকোঠা থেকে, অন্তরের অন্তরস্থল থেকে ভক্তিভরা দরুদ সকলেই গাল ভর্তি করে আওয়াজ দিয়ে সংক্ষিপ্ত আকারে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, আমার এই মাইক্রোফোনের আওয়াজ যতদূর পর্যন্ত যায় আমি সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, এবং আপনারা যারা এখানে বসা আছেন আপনাদের কাছে বলতে চাই, আপনারা কি আজকের এই মাহফিলকে শুনতে এসেছেন? আপনারা কি ব্যক্তিকে খুশি করার জন্য এসেছেন নাকি আল্লাহকে খুশি করার জন্য এসেছেন? আওয়াজ দিয়ে যারা না বলবেন আমি মনে করবো তাদের ইমানের দুর্বলতা আছে। বলেন সবাই, আমরা কি ব্যক্তিকে সন্তুষ্ট করতে চাই নাকি আল্লাহকে? আল্লাহকে। যদি আপনারা মনে করে থাকেন যে আমরা মুফতি আমির হামজা সাহেবের আলোচনা শুনবো, তাহলে আমি হাদিসের ভাষায় বলতে চাই, সামান্যতম হলেও কোরআনের কিছুটা অবমাননা হয়। কারণটা হচ্ছে এই, আমির হামজা আমার রোল মডেল নয়। আজকে রোমানিতে আসতেছেন হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব, ওনারা আমাদের রোল মডেল নয়। আমাদের রোল মডেল হচ্ছেন, মূল প্রেসক্রিপশন হচ্ছেন কোরআন এবং রাসূলুল্লাহ রেখে যাওয়া সুন্নাত। আমরা আমির হামজাকেও ভালোবাসি আল্লাহর কোরআনের জন্য, হাফিজুর রহমান সিদ্দিকীকেও ভালোবাসি আল্লাহর কোরআনের জন্য। অতএব আপনাদের কাছে আমি বলতে চাই, আমি মাওলানা শাহজাহান সিরাজ আপনাদের এই যে জোয়ানের চর খালপাড়া, যেটাকে মধ্যপাড়া সম্ভবত বলে, আমার মসজিদের সম্মানিত সভাপতি জনাব আলহাজ তৈয়বুর রহমান সাহেব, আমি ওখানে জুমা পড়াই। আমি আপনাদের সামনে আপনাদের খেদমতে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমি বিশেষ বক্তা হিসেবে আলোচনা করব। আমি কি কোরআনের বাহিরে থেকে কোনো কথা বলার যোগ্যতা রাখি? আওয়াজ দিয়ে বলেন রাখি? আর কোরআনের বাহিরে কথা বললে আপনারা কি আমার এই স্টেজে থাকতে দেবেন?
আমি কথা বলবো কোরআন দিয়ে, আমির হামজা ভাইও কথা বলবে কোরআন দিয়ে। আমরা তার প্রেমে আসক্ত হব, তার কথার অনেক দাম মূল্য আছে। কথা যেমন সত্য, এর চাইতেও চূড়ান্ত সত্য হচ্ছে আপনারা যারা কোরআনের প্রেমে এখন বসে গেছেন, আল্লাহ পাক নিঃসন্দেহে আপনাদের মাহফিলকে কবুল করবে। জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তেলাওয়াতকৃত আয়াতে কারিমা থেকেই আমরা সরাসরি আলোচনার দিকে যেতে চাই। একটি মাত্র কথা বলতে চাই, এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়, এটা কোনো দলীয় প্রোগ্রাম নয়। এই প্রোগ্রামটা হচ্ছে আল্লাহর কোরআনের বাণী শোনানোর একটা প্রোগ্রাম। মুফাসসির, পৃথিবীতে শত মুফাসসির আছেন যারা কোরআন দিয়ে তাফসীর করেন। পৃথিবীর সকল মুফাসসিররা শ্রেষ্ঠ মুফাসসির নয়। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আল্লাহর আসমানের নিচে জমিনের বুকে আমাদের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হচ্ছেন কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ মুফাসসির। বাদ বাকি বাদ বাকি আমরা হ্যালো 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 একটা বিষয় আপনারা খেয়াল করবেন, এলাকার বক্তারা যখন ওয়াজ করে এদের দ্বারা মাইক ক্লিয়ার করা হয়, এদের দ্বারা মাঠ গোছায় নেওয়া হয়, এদের দ্বারা কালেকশন করিয়ে নেওয়া হয়। বাদ বাকি এই হুজুরদেরকে বাদ দিয়া আমরা অন্যদেরকে প্রাধান্য বেশি দিতে চাই, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইরা, কেউ যদি তার পিতা মাতাকে ভাত না দিয়া শাশুড়িকে মক্কা মদিনা হজ করায়, তার হজ কি কবুল হওয়ার সম্ভাবনা? লিল্লাহি তাকবীর। আমি একটু কথা বলি কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড, এটা আমার আলোচনা যারা শুনেছেন তারা হয়তো জানেন আমি ডিরেক্ট কথা বলা পছন্দ করি, কথা ঠিক না ঠিক? as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইহলি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বলেন, সত্য কথা সত্য মানুষকে মুক্তি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। আর সত্য কথা এটা মানুষের সামনেই বলা উচিত। প্রিয় ভাইয়েরা, বলতেছিলাম মা বাবাকে ভাত না দিয়া শাশুড়িকে হজ করালে হজ কি কবুল হওয়ার সম্ভাবনা আছে? ফিফটি পার্সেন্টও নাই, তিরিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, তার মানে এক পার্সেন্ট সম্ভাবনা। আমরা কিন্তু উল্টা জাত, আমরা হলাম উল্টা জাত। মানুষ মরে গেছে, মাটি দেওয়ার সময় গরিব দরিদ্র অসহায় ব্যক্তি যারা তাদেরকে দিয়ে মাটি দেওয়ায়, বৃষ্টির মরে তাদেরকে কাগজ মাথায় দিয়ে কবর খনন করে দেয়। আর দাওয়াত দেওয়ার সময় আমরা বড় লোক যারা ছাতা মাথায় দিয়ে রোদের মধ্যে বসতে পারে না, টেবিলের উপরে বসায়া তাদেরকে ভুনা গোস্ত খাওয়াই।
আজকে মাহফিলে হেদায়েত শূন্য হওয়ার মেন কারণ এটা। আজকে মাহফিলে হেদায়েত শূন্য। আমি আমি একটু কথা বলে নেই, রাগ করতেছেন কি আপনারা? বাংলাদেশে আশি হাজার বক্তা, কত হাজার বক্তা? দৈনিক বাংলাদেশে চৌষট্টি জেলার প্রত্যেকটা উপজেলায় এবং কি ইউনিয়নে গ্রাম পর্যায় পর্যন্ত চার থেকে সাড়ে চার হাজার পর্যন্ত দৈনিক মাহফিল হয়। বক্তা বলছি কত হাজার? বলেন বলেন কত হাজার? আশি হাজার বক্তার কথা বলছি। বক্তা হলো আশি হাজার। বলেন বক্তা কত হাজার? আশি হাজার বক্তা। দৈনিক মাহফিল হয় চার থেকে সাড়ে চার হাজার পর্যন্ত মাহফিল। এবার আপনারা বলেন আশি হাজার বক্তা দৈনিক চার থেকে পাঁচ হাজার মাহফিল হওয়ার পরে আশিক বিড়ির দাম কমছে না বাড়ছে? বলেন কমছে না বাড়ছে? চাঁদাবাজি কমছে না বাড়ছে? টেন্ডারবাজি কমছে না বাড়ছে? ছিনতাই বাড়ছে না কমছে? ধরে বলেন কমছে না বাড়ছে? চাঁদাবাজি, খুন, হত্যা, রাহাজানি, গুম আবার অহরহ ধর্ষণ বাড়ছে। এর মূল কারণ দুইটা। মূল কারণ কয়টা? নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে শ্রোতাদের চাহিদা, বক্তা কত দূরে, আর একটা হচ্ছে বক্তা সুরে। একটা হচ্ছে দূর, আর একটা হচ্ছে বক্তাকে বলে কোথায় থেকে আসতেছে? বলে বক্তা আসতেছে সেই বরিশাল। বলে বক্তা বাঘের বাচ্চা হবে। কি বলে? বাঘের বাচ্চা হবে। বক্তা কোথাকার? বলে যে রাজীবপুরে শাহজাহান সিরাজ। ও শুনছি একবার মসজিদে ওয়াজ করে। কথা বলেন ঠিক না ঠিক? সুরে না কণ্ঠ ছাড়া পাবলিক বোঝে না। সুর যদি ভালো না হয় বলে এটা বক্তা হলো নাকি? কথা ঠিক না ঠিক? সুর দিয়ে কি ইসলাম কায়েম করা যায়? সুর দিয়ে ইসলাম কায়েম হবে? সুর যদি দেয় আপনারা এখনই তো মনে করবেন ঠিক যে বক্তা তো সুর শুরু করলো কেমনে? হাফিজিয়া মাদ্রাসার তিনজন ছাত্র মিলে আমের সিজনে আম গাছের নিচ দিয়া যায়। হঠাৎ করে এই তিনজন ছাত্র দুইটা আম কুড়াইয়া পাইল। ছাত্র হলো কয়জন? তিনজন। আম কুড়াইয়া পাইল দুইটা। দুই ছাত্র দুইটা আম ভাগাভাগি করে নেওয়ার পরে একজন ছাত্র আম পায় নাই। এখন হাফেজ মানুষ গালি গালাজও করতে পারে না, রাগও করতে পারে না। তিনি এবার কোরআনুল কারীমের তেলাওয়াতের ভাষায় দুইজনকে সতর্ক করছে আর সুরটাই না বলতেছে কিভাবে?
হয়ে পাবলিক কত পাগলা হলে আল্লাহু আকবার বলে, দেখছেন? এটা কি কোরআনের আয়াত বলছি? তার মানে এক ছাত্র আর এক ছাত্রের প্রতি একটা আম না পাওয়ার কারণে সুর দিয়া বুঝাইতেছে, ওকে দিলি আমাকে দিলি না, আমি কিন্তু আমের মালিক রে, আমি তাকে কি করবো বইলে? এইটা হলো সুরে মাথা। এমন কি হওয়া যাবে না। আমরা কি সুরকে ভালোবাসবো না কোরআনকে ভালোবাসবো? বলেন, সুরকে না কোরআনকে? সুরকে ভালোবাসবো না কোরআনকে? আওয়াজ দিয়ে বলেন, ভালোবাসবো আমরা কাকে? দল মত নির্বিশেষে আমরা কোন রাজনীতিবিদ বলি না, গ্রামের প্রধান বলি না, আমরা কোন রাষ্ট্রের প্রধানদের চক্ষুতে ভয় করি না, আমরা কোন বড় লিডারকে ভয় করি না, আমরা একমাত্র ভয় করি আল্লাহকে। অতএব পৃথিবীর কোন মানুষকে ভয় করার কোনো কারণ নাই। আল্লাহর কোরআন দিয়ে আগামীর বাংলাদেশ আমরা করতে চাই। তারা দিয়েছেন, তোমার তুলে আমাদের
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস ক্বাদ জা قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, রব্বুল আলামিন ডাকতে বলে ইয়া, ইয়া এই শব্দটি গ্রামারের ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন গ্রামারের কায়দা এখানে ব্যবহার করেছেন। ইয়া শব্দটি হলো হরফে নেদা, মুনাদা থেকে যারা আহ্বান তার নাম হলো হরফে নেদা। নেদা শব্দটির অর্থ হলো আহ্বান করা। তার মানে এই মুহূর্তে যদি আমি ডাক দিই, এই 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 শুনছেন, এটা কিছু বোঝা যাবে না। আর যদি বলি মাইদুল ভাই শুনেছেন, মাইদুল ভাই বললে কিন্তু নিঃসন্দেহে বোঝা যাবে আমি যাচ্ছি মাইদুল ভাই। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন হুরুফে হরফে লাগিয়ে আল্লাহ পাক ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতিরা তোমরা শোনো। মানব জাতি বলতে আমরা শুধুমাত্র মুসলমানদেরকে মানুষ মনে করব না, আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল, মারমা, পিঁপড়া, মগ, যত জাতের লোকেরা আছে সকলেই মানুষ। আল্লাহ পাক এখানে সকলকেই ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলীরা তোমরা শোনো। এর একটু আমরা শাব্দিক অর্থগুলো জেনে তারপরে সরল অনুবাদ। এবং আমি আপনাদের সামনে এলেমহীন অযোগ্য একটি ব্যক্তি আপনাদের সামনে আসলে তাফসীর মাহফিলে আমাকে দাওয়াত করেছেন, তাফসীর করার মতো যোগ্যতা আমার কিছু নেই। শুধুমাত্র আপনারা যদি আমাকে দোয়া করেন কিছুটা হয়তো সরল অনুবাদ আপনাদের খেদমতে আমি পেশ করতে পারবো। আর বলা তো যায় না, এই সরল অনুবাদের মধ্য দিয়েই আল্লাহ পাক আমাদেরকে হেদায়েত দিতে পারে। আল্লাহ পাকের কাছে কাইম অনুবাদকে বলতে চাই, হে রব, আপনি আমাদের সকলকে এমন কিছু কথা যারা আমরা আলোচনা করব আমাদের জবান দিয়ে বের করুন এবং শ্রোতা যারা এসেছেন তাদেরকে এমন শ্রাবণ শক্তি দান করুন যাতে করে আমরা কিছু কথা হেদায়েতের লক্ষ্যে বলতে পারি এবং আমরা যারা শুনতে এসেছি তারা যেন শুনতে পারি। আল্লাহ উভয়কে হেদায়েতের সর্বোচ্চ মাকাম দান করে সকলকে যেন আজকে এই পরিবেশে গুনাহ মুক্ত করে জীবনটাকে একেবারে জান্নাতি মেহমান হিসাবে কবুল করে নিয়ে যেতে পারি, এমন তৌফিক যেন আল্লাহ দান করে। আওয়াজ দিয়ে সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতিরা তোমরা শোনো, কদ জাআতুকুম, নিশ্চয়ই তোমাদের কাছে এসেছে কি? মাউইযাতুন, মাউইযাতুন শব্দের অর্থ হলো উপদেশ। কার কাছ থেকে এসেছে? মিন রাব্বিকুম, মিন মানে হতে, রব্বিকুম শব্দের অর্থ হলো প্রতিপালক, আর প্রতিপালক হচ্ছেন তিনি, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। রাব্বুল আলামিন বলছেন, হে মানব জাতি, হে মানব সম্প্রদায়, নিশ্চয়ই তোমাদের কাছে এসেছে তোমাদের রবের পক্ষ থেকে উপদেশ সমূহ কি? ওয়া শিফা, শিফাউল লিমা ফিস সুদূর, তোমাদের রবের পক্ষ থেকে।